আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। Dream Farm চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মোস্তফা কামাল আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আমার, আজকে আমি মুরগি বিক্রি করার আগে আপনার কোন মেডিসিনগুলো চালালে মুরগির ওজন বাড়বে বা মুরগির ওজন বৃদ্ধি পাবে সেই বিষয়টা একটু কথা বলবো। খুবই অল্প কথায় আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং আমার কথা বিশ্বাস করে একবার হলেও যারা মুরগির খামারি আছেন, বিশেষ করে ব্রয়লার মুরগি বা আপনার যে কোনো মুরগির ক্ষেত্রে হোক, আপনি বিক্রি করার আগে এই ফর্মুলাটা আপনারা ইউজ করবেন, দেখবেন আপনার মুরগির ওজন আলহামদুলিল্লাহ অনেক গুণে কিন্তু বেড়ে যাবে। অনেকেই আছেন অনেক ধরনের মাল্টি ভিটামিন ইউজ করেন, সেক্ষেত্রে দেখা যায় মুরগি দু চার দিন একটু ভালো খায়, দু একের ভিতরে আমাশা হয়ে মুরগিটা আবার নষ্ট হয়ে যায়, তখন কিন্তু অনেকটা সময় ক্ষতি হয়ে যায়। তো আমি আজকে যেই ফর্মুলাটা আপনাদেরকে বলবো এটা আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ ব্যাপক রেজাল্ট পাবেন। আপনার চিন্তা যখন থাকে যে আমি মুরগিটা বিক্রি করব, ঠিক সেই সময় অর্থাৎ তার তিন থেকে চার দিন আগে থেকে আপনারা এই ফর্মুলাটা ইউজ করবেন। কারণ আজকে মুরগি বিক্রি করলে তো মুরগি বিক্রি করে না, অনেকে বলে যে ভাই দিকে চার দিন মধ্যে মুরগিটা বিক্রি করবো, যখন এই চিন্তাটা থাকবে তখন এটাই ব্যবহার করবেন। তিনটি ওষুধ আপনাকে ব্যবহার করবেন। এই তিনটি ওষুধের মধ্যে একটা হচ্ছে লিভার টনিক ব্যবহার করবেন, যে কোনো ভালো কোম্পানির একটা লিভার টনিক, সেটা হচ্ছে শুধুমাত্র সকালে দিবেন। আরেকটা দিবেন হচ্ছে জিঙ্ক, অর্থাৎ জিসাবভেট বা যে কোনো একটা ভালো কোম্পানির জিঙ্ক সিরাপ আপনি মুরগি দেবেন। এরপর একটা দেবেন ইএসএডি, এই এডিটা অবশ্যই দেবেন, যেটা হচ্ছে এস স্কয়ার কোম্পানির একটা এডি, ইএসএডি, এই এডিটা আপনি ব্যবহার করবেন। আচ্ছা, এবার আসুন এই ওষুধগুলো কেন ব্যবহার করবেন বা কেনই এগুলো দিলে মুরগির উপকার হবে। দেখেন, লিভার টনিকটা মুরগির লিভারকে ভালো রাখে, যার জন্য মুরগির রুচি বৃদ্ধি হয়, মুরগির মল ভালো থাকে, মুরগির ক্ষুধা যদি মন্দ থাকে সেটা কিন্তু দূর হয়, এবং আমাশাও যদি থাকে সেটার ক্ষেত্রেও লিভার টনিক কিছুটা কাজ করে, এই জন্য মুরগি কিন্তু ভালো হয়। এই জন্য লিভার টনিক ব্যবহার করবেন, দেখবেন অনায়াসে কিন্তু মুরগি চার পাঁচ দিন চালালে মুরগির রেজাল্টটা ভালো পাবেন। আর জিঙ্কটা কিন্তু হাড়ের গঠন তৈরি করে আপনারা জানেন, আবার হচ্ছে রোগের ক্ষেত্রে কাজ করে, ক্ষুধার মধ্যে থেকে কাজ করে, এবং মুরগিটা দেখতে চকচক করে, মানে অনেক সুন্দর হয় মুরগিটা জিঙ্ক সিরাপ যদি আপনি খাওয়ান। তো এই জন্য জিঙ্কটা কাজ করে। এবং ইএসএডিটা সরাসরি আপনার একটা ভিটামিন যেহেতু, এবং এইটা কিন্তু মুরগিকে সুস্থ রাখতে, মুরগির স্বাস্থ্য মোটা করতে কিন্তু আসলে এই ইএসএডিটা কিন্তু ব্যবহার হয়। তো এই তিনটা মেডিসিন যদি কেউ খাওয়ান তাহলে মুরগি অবশ্যই অবশ্যই আমি বলবো রেজাল্ট ভালো হবে। এবার আসেন মাল্টিভিটামিন খাওয়ালে কি হয় সেটা একটু আপনাদেরকে বলি। মাল্টিভিটামিন যারা খাওয়ান দেখবেন মাল্টিভিটামিন যেহেতু বিভিন্ন সংমিশ্রণ থাকে ওষুধের, এবার এখানে কিছু নিয়ম আছে, একটা মাত্রা আছে, অনেকে এই মাত্রা ছাড়াও কিন্তু সব বেশি খাওয়ায়, আবার অনেক সময় অনেকে বেশি দিন খাওয়ানোর কারণে মুরগি কিন্তু প্রচুর রুচি বাড়ে। এবার যখনই মুরগির রুচিটা হয় তখনই কিন্তু মুরগির আমাশা তৈরি হয়ে যায়। এর আমাশা যখন হয় তখন কিন্তু মুরগিটা ক্ষতিগ্রস্ত হয়ে যায় বা মুরগির ওজন কিন্তু তখন লস হয়। তো সেক্ষেত্রে মাল্টিভিটামিন কাজ করে, কিন্তু এইটা খাওয়ালে কখনো মুরগির আমাশা হবে না বা মুরগিগুলো কিন্তু ভালো হবে। তো এই জন্যই বলবো আপনারা আমার এই ফর্মুলা অনুযায়ী একবার হলেও এই ওষুধটা চালায় দেখেন, আলহামদুলিল্লাহ কিন্তু ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।